অনেকেই জিজ্ঞেস করেন যে আমি মিলিগুলো খুলি কীভাবে, এই ক্লিপগুলো খুলি কীভাবে, আপনাদেরকে দেখাই। এই ক্লিপগুলো একদম সহজ, সাইড থেকে বাড়ি দিলে একদম নিচ থেকে উপরে চলে আসে, মানে ভিতর থেকে চলে আসে একবারে। তা আসলে ভিতরে যে একটা টিকলি থাকে, ওই টিকলিটা থেকে যে ভিতরে, আর বাকিটা বের হয়ে চলে আসে। এভাবেই আমরা মিলিগুলো খুলে ফেলি, মানে সাদাটা নষ্ট হয়ে যায় আর কালোটা আবারও কাজ করা যায়। তো এই মিলিগুলোতে কাজগুলো কিন্তু খুব সুন্দর হয়, এত সুন্দর কাজ হয় যে কাজ করেও শান্তি, কারণ একটু উঁচা নিচে থাকলে এই মিলিগুলো যে ক্লিপগুলো দিয়ে লাগালে লেভেল হয়ে যায়। আসলে কাজের ভিতরে মনে করেন যে অনেক সিস্টেম আছে যে টালিগুলো একবারে সমান থাকবে, কাজগুলো সুন্দর লাগবে দেখা। তো এই হাম্মামটা করলাম, এই হাম্মামের ভিতরে এটা হচ্ছে শাওয়ারের জায়গায়, বসে বসে গোসল করবে। আসলে এক আধ সৌদির এক আধ রকমের সিস্টেম, এক আধ রকমভাবে লাগাইতে বলে। এটা বলছে পাথরে লাগাইতে, পাথরে লাগাইছি। আবারও অন্য জায়গাতে আছে খারো লাগাইতে বলছে, খারো লাগাইছি। আসলে জাওয়াগুলো লাগাইছি প্লাস্টিকের জাওয়ায়া, তো লাগাই দিলাম। তো এভাবে কাজগুলো করলাম, কাজগুলো বেশ সুন্দরই লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কাজ ছাড়া তো অন্য কিছু আপনাদেরকে দিতে পারি না, আমি কাজ করি, কাজের ভিডিও দিই। এই বাইকটা দেখেন, আসলে সেরকম জায়গাটা, ছোট্ট জায়গা, মরুভূমি ফাঁকে আবার পাহাড় আছে, দূরেও বাড়িঘর আছে, পাহাড়, সৌদি আরবে পাহাড় বেশি।